রেস্টুরেন্টের মালিক। প্রতি বছর হজ্জের আগে তিনি তার রেস্টুরেন্টের কর্মচারীদের একজনকে রেস্টুরেন্টের খরচে হজ্জে পাঠান। কাকে পাঠানো হবে সেটা নির্ধারিত হয় লটারির মাধ্যমে। ছোট ছোট কাগজে কর্মচারীদের নাম লিখে এক জায়গায় রাখা হয়। তারপর সেখান থেকে একটি কাগজ তোলা হয়, যার নাম উঠবে সেই সৌভাগ্যবান যাকে ফ্রিতে হজ্জে পাঠানো হবে। তো এমনি এক বছর হজ্জের তিন মাস আগে রেস্টুরেন্টে লটারির আয়োজন চলছে। চারদিকে টান টান উত্তেজনা, কার নাম উঠবে, কে হবে সেই সৌভাগ্যবান, সেটা জানার জন্য যেন আর তর সইছে না। সে বছর মুরাদ নামে এক কর্মচারীর নাম উঠল। রেস্টুরেন্ট জুড়ে করতালি, সবাই তার সৌভাগ্যের জন্য ঈর্ষা করছে, জড়িয়ে ধরে অভিবাদনও জানাচ্ছে। রেস্টুরেন্টের মালিকও সেই দলে সামিল হয়ে মুরাদকে বললেন, অভিনন্দন মুরাদ, এবছর তুমি হজ্জে যাচ্ছ, সব খরচ আমরা বহন করব। সবাইকে অবাক করে দিয়ে মুরাদ আড়ষ্ট কণ্ঠে জবাব দিল, কিন্তু না মানে আমি হজ্জে যেতে পারবো না। হজ্জে যাওয়ার জন্য আমি এখনও প্রস্তুত নই। আসলে আমি হজ্জে যাওয়ার যোগ্যই নই। মালিক জিজ্ঞাসা করলেন, তুমি এখনও প্রস্তুত নও মানে কি? মানে আমি ভালো মুসলিম নই, আমি নামাজ পড়ি না, সিগারেট খাই, আমার জীবনটাই আগাগোড়া ইসলামের বিপরীত। আপনি বরং এমন কাউকে পাঠান যে হজ্জে যাওয়ার যোগ্য, যে আমার চেয়ে ভালো মুসলিম, জবাব দিল মুরাদ। তাহলে তুমি মনে করছো আমরাই তোমাকে সিলেক্ট করেছি হজ্জে যাওয়ার জন্য? ভালো করে চিন্তা করো তো, আমরা জেনে শুনে তোমাকে সিলেক্ট করেছি নাকি মহান আল্লাহ তোমাকে সিলেক্ট করেছেন? মুরাদ কিছুক্ষণের জন্য ভাবনায় পড়ে গেল। তার মালিক বলে চললেন, হ্যাঁ, আমরা তোমার নাম সিলেক্ট করিনি, আল্লাহই তোমাকে সিলেক্ট করেছেন। স্বয়ং আল্লাহ তালা তার ঘরে তোমাকে নিমন্ত্রণ জানিয়েছেন। তুমি কি এখন সেই নিমন্ত্রণ ফিরিয়ে দিতে চাইছ? এ কথা শুনে মুরাদের চেহারা পরিবর্তন হয়ে গেল। সে খানিকটা লজ্জায় আর অস্বস্তিতে মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। এরপর কাউকে কিছু না বলে দ্রুত রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। পরের দিন মুরাদ ফজর নামাজের জন্য অ্যালার্ম সেট করল। জোহরের সময় লাঞ্চের ফাঁকে নামাজ পড়ে নিল। এভাবে মুরাদ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া শুরু করল। পরের কয়েক সপ্তাহের মধ্যে মুরাদ সিগারেট ছেড়ে দিল। যেসব আন ইসলামিক কাজের সাথে সে জড়িত ছিল সেসবও ধীরে ধীরে বাদ দিয়ে দিল। মুরাদ তার জীবনে এক আমূল পরিবর্তন নিয়ে এলো। তিন মাস পর মুরাদ মক্কার বিমান ধরল। এর মধ্যে সে নিজেকে পুরোপুরি পাল্টে ফেলেছে। স্বয়ং আল্লাহ যাকে নিজের ঘরে আমন্ত্রণ জানিয়েছেন, এখন সে নিজেকে সেই ঘরে যাওয়ার মতো ফিট না করলে কেমনে হবে? মুরাদ মক্কায় গিয়ে হজ করল। সে ফিরে এলো এক ভিন্ন মানুষ হয়ে। যে মুরাদ নিজেকে হজ্জে যাওয়ার জন্য নিজেকে অযোগ্য মনে করত, সে এমন এক আল্লাহর বান্দা হয়ে ফিরল যার জীবনে এখন ইসলামটাই সবকিছু।
মুরাদের মতো অসংখ্য মুসলিম আছেন যারা আর্থিক, শারীরিক সামর্থ্য থাকার পরও হজ্জে না যাওয়ার অজুহাত দেন এই বলে যে আমি হজ্জে যাওয়ার মতো ভালো মুসলিম নই। কিন্তু হজ তো শেষ নয়, শুরু মাত্র। আর কেউ চাইলেই হজ্জে চলে যাবে এমনও না, বরং আল্লাহ তার বান্দাদের মধ্যে থেকে যাদেরকে বাছাই করেন তারাই কেবল এই সৌভাগ্য লাভ করে। কিন্তু মানুষ একটার পর একটা অজুহাত তৈরি করে, একটার পর একটা বছর পেরোয় আর একটার পর একটা অজুহাত তাদেরকে হজ থেকে বিরত রাখে। আসলে তারা হজ্জে যাচ্ছেন না এমন কিন্তু নয়, বাস্তবতা হলো আল্লাহ তাদেরকে তার ঘরে আমন্ত্রণ জানাচ্ছেন না। আবার অন্যদিকে দেখা যায় এমন মুসলিম যার কোনো সামর্থ্য নেই, সে হজ্জে যাবে এটা কেউ চিন্তাও করেনি, কিন্তু হজ করে এসেছে। যেমন আমাদের মসজিদের মুয়াজ্জিন। আমাদের মুয়াজ্জিন খুবই সাধারণ বিনয়ী এক বয়স্ক ব্যক্তি, অতি সাধারণ আয়, থাকেন আরেক এলাকার এক বয়স্ক ব্যক্তির বাড়িতে। মসজিদে প্রতি ওয়াক্তেই ওনাকে দেখা যায়। হঠাৎ হজ্জের মৌসুমে কয়েক সপ্তাহ ধরে উধাও। আমি জানি এই লোকটার হজ্জে যাওয়ার মতো সামর্থ্য নেই, তাই তার গায়েব হওয়া আমাকে দুশ্চিন্তায় ফেলে দিল। আমি মুসল্লিদের কাছে তার খোঁজ নিতে লাগলাম, কারণ আমি ভেবেছিলাম হয়তো তিনি অসুস্থ, হয়তো কোনো হাসপাতালে ভর্তি। তারপর একদিন তিনি ফিরে এলেন আর জানালেন তিনি হজ্জে গিয়েছিলেন, জীবনে প্রথমবারের মতো। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কিভাবে তিনি হজ্জে গেলেন, টাকা কোথায় পেলেন? আল্লাহ আমাকে তার ঘরে আমন্ত্রণ জানিয়েছেন আর তিনি সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন, মুচকি হেসে তিনি জবাব দিলেন। যারা জীবনে প্রথমবার হজ্জে গিয়েছে, যদি আপনি তাদের হজ্জের অভিজ্ঞতা জানতে চান, সবাই একটা কমন কথা বলবে। হজ্জে গিয়ে তাদের মনে হচ্ছিল এতদিন কেন এখানে আসেনি, কেন এত দেরি করল। এখনও আমাদের অনেকের ধারণা হজ করবে জীবনের শেষ সময়ে এসে, সব কিছু গুছিয়ে নিয়ে, লাইফটা সেটেল করে, ছেলে মেয়েদের বিয়ে দিয়ে। অথচ সামর্থ্যবান হলে হজ্জে যাওয়ার ফরজ এবং এটা ইসলামের পাঁচ স্তম্ভের একটি। আর হজ এমন এক এবাদাত যা বান্দাকে জান্নাতের গ্যারান্টি দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি হল হজ্জে মাবরুরের প্রতিদান।